এ দাঁড়া, কাল পর্যন্ত তোর পায়ে জুতা দেখলাম না, আজকে জুতা কই থেকে আসলো ক?
তোকে কোয়া লাগবি বে, তুই কোন এলাকার জমিদার আসছু?
এ স্যারা, কথাবার্তা সাবধানে কইস। তুই তো আবার গতকালকে যে যে আন্দোলন হলো, তুই আন্দোলনে তো আবার বাটা শোরুম থেকে তো বাটা চুরি করে আনস নাই?
এ বে, চুরি করে আনমু কে, সবার সামনে দিয়ে নিয়ে আসছি।
তোরা আর মানুষ হলি না রে। একজন ব্যবসায়ী কত কষ্ট করে একটা ব্যবসা দাঁড় করায়, আর তোরা যা সেগুলোর সুযোগ নিয়ে লুটপাট করে নিয়ে চলে আসোস। ওই ব্যবসাটার পিছে তার পরিবার এবং তার সাথে আরও কতজন কর্মচারী কাজ করে, তার পরিবার আছে, একবারও তোরা চিন্তা করস না। তোদের বিবেক কবে জাগ্রত হবে রে? মানুষ হ, মানুষ হ, এখনও সময় আছে। আমরা শুধু দেশটাকে দোষ দেই, দেশটাকে দোষ দিয়ে লাভ নাই। আগে নিজে ভালো হতে হবে, তারপরে দেশ ভালো করতে হবে।
যা, এত কথা কইস না তো। এই তোদের মতো পণ্ডিতদের জন্যে রাস্তাঘাটে বাইরে শান্তি নাই, সব সময় জ্ঞান দেওয়ার ধান্দায় থাকুস।